একজন মহিলা হয়ে একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট চালিয়ে তার সঙ্গে একটা শপ তৈরি করেছি, যেখানে আপনাদের মতো হোলসেলাররা নিয়ে আমার থেকে ব্যবসা শুরু করতে পারবে।
হুম হুম
একদম জুলির যে হাতা হয়, যে হাতার ডিজাইন বাই কালার করে ডিজাইন করা, এই যে জুলি নাইটির কালার অপশান প্রচুর পেয়ে যাবেন।
হুম। আচ্ছা। হুম হুম।
নেক লাইনে তোমার দুখানা ফ্লাওয়ার, মানে লেস দিয়ে ফ্লাওয়ার করা রয়েছে এমব্রয়ডারির ওপরে।
আচ্ছা।
কাছের মানুষের সঙ্গে সারাদিনের পরে একটু রিল্যাক্সেশন, এক কাপ চায় তোমাকে চাই, একদম এমব্রয়ডারির ওপরে যাচ্ছে।
হুম হুম, সেরকম আর কি।
তো বিশেষ করে মহিলাদেরকে বলবো, যারা চাইছেন ঘরে বসে কিছু করতে, সংসার সামলে ঘরে বসে ব্যবসা করতে চাইছেন, তাদেরকে বলবো আপনারা ভিজিট করুন আমার শপের ওপরে। একটু ব্র্যান্ডেড ট্যাগটা আমি দেখাতে বলবো।
আচ্ছা, রামা। হুম
এটা একটা যাচ্ছে রামাকৃষ্ণর মুনমুনের ওপরে,
হুম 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 হুম। মানে প্রত্যেকটা ব্র্যান্ডেড।
প্রত্যেকটাই কিন্তু ব্র্যান্ডেডের ওপরে যাচ্ছে। আবার একটা যাচ্ছে পরিধান গোল্ডের ওপরে। এই যে,
গরমের মধ্যে গোল গলার একটা বিশাল ডিমান্ড থাকে।
হ্যাঁ, গরমের গোল গলার প্রচন্ড ডিমান্ড। আমি হয়তো অফার দিতে পারবো না, কিন্তু ন্যায্য দামে ন্যায্য জিনিস, ব্র্যান্ডেড মেটেরিয়ালের ওপরে জিনিস, তার সঙ্গে বুটিক কালেকশন থেকে আরম্ভ করে সমস্ত রকমের ভ্যারাইটির নাইটি যদি আপনারা পারচেস করতে চান, ঝটপট কিন্তু আমার শপে ভিজিট অ্যাটাচ করাই রয়েছে।
হুম হুম।
কালার অপশন প্রচুর পেয়ে যাবে।
আচ্ছা, ভালো করে ধরেন, পুরো হ্যান্ড উইভিং এর মধ্যে থাকছে।
হ্যাঁ, একদম একদম পুরো হ্যান্ড উইভিং।
হুম,
শুধু হ্যান্ড উইভিং না, এটার সুতোটা কিন্তু আপনার গায়ে ভুগবে না, ভিতরটাও কিন্তু বিট করে একদম দেওয়া রয়েছে, যাতে মানে গরমের জন্য ফ্রেন্ডলি হয়, মানুষ যাতে পরতে পারে, পরে অসুবিধা না হয়, তার জন্যই এইভাবে কাজটা করা রয়েছে।
করা রয়েছে। হুম
প্রাইস হচ্ছে আমাদের নাইটির ন্যূনতম স্টার্টিং প্রাইস হচ্ছে 90 টাকা। আর যারা নিয়ে ব্যবসা করতে চাইছেন তাদের ক্ষেত্রে 2500 টাকা নমিনাল প্রাইস রাখা হয়েছে, যে 2500 টাকার প্রোডাক্ট আপনারা কিনে আপনারা বাড়িতে বসে ব্যবসা শুরু করতে পারেন।
হুম
আরও একটা ভিনেক, এই ভিনেকটাকে আমরা ফিউশন ভিনেক বলছি এই কারণে।
হুম
দেখো দাদা, প্রথমে যেমন নাইটির থান তো রয়েছে, তার সঙ্গে একটা আজরাকের প্যাচ, তার সঙ্গে আবার কিন্তু একটা হোয়াইট লেস করা রয়েছে।
হুম হুম হুম।
এ লাইন কাটের ওপরে ভিনেক শর্ট স্লিভসের মধ্যে, যারা পছন্দ করছো একদম মহালক্ষ্মী ব্র্যান্ডের ওপরে রয়েছে যে নাইটিটা, সেই নাইটিটা আমরা সেট কেটে দিই না, সেই নাইটিটার আপনার 4টে কালারের সেট নিতে হবে।
এটা মহালক্ষ্মীর মধ্যে রয়েছে।
90-র পর থেকে যে যে প্রাইসের রয়েছে নাইটি, সেগুলো আপনারা সেট কেটে এক পিস দু পিসও নিতে পারেন। ভিডিওটা স্কিপ না করে আমার প্রোডাক্টগুলোকে দেখবার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করব। আর যদি কিছু কোয়ারি থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন।
অনেক জায়গায় গিয়ে তোমরা ঠকেছো, কিন্তু সঠিক প্রতিষ্ঠানের সন্ধান তোমরা খুঁজে পাচ্ছ না। অনেকেই কিন্তু অনেক কিছু বলছে, কিন্তু যখন দেওয়ার সময় আসে তখন কিন্তু সঠিক প্রোডাক্টটা দিচ্ছে না। তাই তার জন্য আজকে একদমই সঠিক প্রতিষ্ঠানের সন্ধান নিয়ে চলে এসেছি। আজ আমরা ভিজিট করেছিলাম সুতিস্তা ক্রিয়েশানে, যেখানে তোমরা ব্র্যান্ডেড প্রত্যেকটা ব্র্যান্ডেড নাইটি পাবে খুবই অল্প প্রাইসে এবং চিপ অ্যান্ড চিপ প্রাইসের মধ্যে।
গোলগলা, অ্যালানকার, ডিজাইনার এবং বুটিকের ভ্যারাইটিস নাইটি রয়েছে একই ছাদের তলায়। আর ইনারা নিজস্ব কারখানায় ম্যানুফ্যাকচারিং করেই তোমাদের হাতে তুলে দিচ্ছে, থাকছে না কোনো মিডিলম্যান। এতে প্রফিটটা তোমরা ভালো ইনকাম করতে পারবে। আর যারা ভাবছো যে একটা ব্যবসা করব, সঠিক হোলসেলারের সন্ধান খুঁজছো, এটাই হচ্ছে তোমাদের সঠিক হোলসেলারের সন্ধান, যেখানে তোমরা সেট কেটেও মাল পাবে, অর্থাৎ সেট কেটেও তোমরা নাইটি পাবে। এছাড়াও তোমরা হচ্ছে অল্প পুঁজি নিয়ে একটা ব্যবসা স্টার্ট করতে পারবে, সুবর্ণ সুযোগ রয়েছে, ভিডিও কলের সুযোগ সুবিধা রয়েছে। তাই দেরি কিসের, এক্ষুনি যোগাযোগ করো সুতিস্তা ক্রিয়েশনের সাথে। নমস্কার ম্যাম, আপনার নাম?
নমস্কার, আমি ঈশিতা ঘোষ মজুমদার, সুতিস্তা ক্রিয়েশনের পক্ষ থেকে একটা নতুন ভিডিও দাদার চ্যানেলে আজকে প্রথম।
হুম
আমার শপ লোকেশন হচ্ছে অম্বিকা কালনার যোগীপাড়াতে।
হুম আচ্ছা।
যারা নিজস্ব প্রোডাকশানের কারখানা থেকে নাইটি নিয়ে ব্যবসা করতে চাইছেন তারা কিন্তু দেরি না করে ঝটপট সুতিস্তা ক্রিয়েশনের সঙ্গে যোগাযোগ করুন এবং একদম ন্যূনতম প্রাইস থেকে আপনারা নাইটি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
হুম হুম আচ্ছা, মানে আপনাদের নিজস্ব প্রোডাকশান দেয়?
হ্যাঁ, আমাদের নিজস্ব প্রোডাকশান, একদম কাটিং থেকে স্টিচিং থেকে ফোল্ডিং থেকে পুরোটাই নিজস্ব প্রোডাকশানে তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, তা ফার্স্ট কালেকশন দেখার আগে মানে অনলাইনে যারা ভিজিট করবে, মানে অনলাইন থেকে যারা কেনাকাটা করবে তাদের জন্য কত টাকা?
হ্যাঁ, তো অনলাইনে যারা কেনাকাটা করতে চাইছে তাদের ক্ষেত্রে যেমন ভিডিও কল ফেসিলিটিস অ্যাভেলেবেল রয়েছে, তেমন কিন্তু বাড়িতে বসে তারা প্রোডাক্ট পারচেস করে নিতে পারবে।
হুম হুম
ন্যূনতম প্রোডাক্টের পারচেস করতে হবে 2500 টাকা, অনলি 2500 টাকা।
আচ্ছা, অনলি 2500 টাকা, মানে 2500 টাকা দিয়ে তারা হচ্ছে যে নতুন।
হ্যাঁ, তারা প্রোডাক্ট নিয়ে নতুন করে নিজের ব্যবসা শুরু করতে পারে।
আচ্ছা, তা
একদম নিজস্ব কারখানায় যেহেতু তৈরি হয়, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, তো ন্যূনতম রেখেছি আমরা 2500 টাকা।
হুম আচ্ছা, তা ফার্স্ট কালেকশন দেখবো। আর হচ্ছে আপনাদের এখানে কি কি ব্র্যান্ডের ওপর কাজ চলছে যদি একটু বলেন।
আমাদের এখানে প্রত্যেকটা নামি দামি ব্র্যান্ড যেমন জয়সওয়াল, মোহিনী, DCM থেকে আরম্ভ করে যত নামি দামি ব্র্যান্ড রয়েছে প্রত্যেকটা নামি দামি ব্র্যান্ডের সঙ্গেই আমি কাজ করি।
হুম আচ্ছা, মানে প্রত্যেকটাই ব্র্যান্ডেড।
হ্যাঁ, প্রত্যেকটাই ব্র্যান্ডেড, না নন ব্র্যান্ডেড কোনো নেই।
আচ্ছা, নন ব্র্যান্ডেড কোনো প্রোডাক্ট? হুম
ব্র্যান্ডেড ট্যাগ নিয়ে যদি কারোর কনফিউশন থাকে তারা যখন ভিডিও কল করবে, আমি নাইটিতে যে ব্র্যান্ডেড ট্যাগ থাকে সেই ট্যাগ আমি তাদেরকে ভিডিও কলে দেখিয়েও দিতে পারবো।
হুম
এমনটা নয় যে আমি বলছি ব্র্যান্ডেড কিন্তু আনব্র্যান্ডেড কোনো প্রোডাক্ট দেবো, সেটা নয়।
হুম হুম
নাইটিতে ব্র্যান্ডেড ট্যাগ আমি দেখিয়ে দিতে পারবো।
আচ্ছা, তো চলুন ম্যাম ফার্স্ট কালেকশন দেখে নেব।
হ্যাঁ, ফার্স্ট কালেকশন।
তা যাদের যেটা পছন্দ হচ্ছে অবশ্যই এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। তা আজকে ফার্স্ট স্টার্টিং প্রাইস কত রেখেছেন?
হ্যাঁ, স্টার্টিং প্রাইস যাচ্ছে 90,
আচ্ছা, অনলি 90 টাকার মধ্যে।
অনলি 90 টাকা। প্রচুর কালার অপশান, প্রচুর প্রিন্টের ভ্যারাইটি পেয়ে যাবেন।
হুম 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 আচ্ছা, এটা গোল গলার মধ্যে থাকছে।
এই যাচ্ছে 90। হ্যাঁ, গোল গলার মধ্যে ভিতরে শর্ট স্লিভস অ্যাটাচ করা রয়েছে। লেন্থ যাবে 55-56, চেস্ট যাবে 48 থেকে 50।
আর প্রত্যেকটাই কি সেট ওয়াইজ নিতে হবে?
ন্যূনতম যেটা আপনার আমাদের নমিনাল যেটা 90 রুপিসের, সেটা আপনাকে সেট ধরে নিতে হবে।
হুম
এর পরের যে মার্জিনগুলোতে নাইটি দেবো সেগুলো আপনি সেট কেটেও নিতে পারবেন, কিন্তু 90-র যেটা সেটা আপনাকে সেট ধরেই নিতে হবে।
আচ্ছা।
4 পিসের করে সেট থাকে, 4টে আলাদা আলাদা কালার অপশান, ভিতরে শর্ট স্লিভস অ্যাটাচ করা আছে।
হুম হুম আচ্ছা,
এরপরের আর একটা দেখাচ্ছি গোলগলা শর্ট স্লিভসের মধ্যেই, এগুলোও কিন্তু চলে যাচ্ছে।
হুম
এইগুলো আমাদের শুরু হয়ে গেল কিন্তু নামি নামি ব্র্যান্ডের উপরেই।
হুম। আচ্ছা,
এইগুলোর প্রিন্ট প্রচুর পেয়ে যাবেন, কালার অপশন প্রচুর পেয়ে যাবেন, ভিতরে শর্ট স্লিভস অ্যাটাচ পেয়ে যাবেন, যার মনে হবে লাগিয়ে নেবেন।
ওকে। হুম
লেন্থ থাকবে 56, চেস্ট 55, 56 চেস্ট পেয়ে যাবেন।
হুম। ওকে, মানে গোল গলা থেকে শুরু করে সব ধরনের ভ্যারাইটিস রয়েছে, ডিজাইনার থেকে শুরু করে।
চল, হ্যাঁ একদম একদম গোলগলা ডিজাইনার, আপনার ব্র্যান্ডেডের কুচি থেকে আরম্ভ করে এলাইন, কাফতান, রাসমণি সব ধরনের নাইটি আপনারা পেয়ে যাবেন।
হুম। আচ্ছা।
এটাও একটা চলে যাচ্ছে গোলগলার ওপরে। আমি প্রিন্টগুলো বিভিন্ন প্রিন্ট রয়েছে, আমি কয়েকটা প্রিন্ট জাস্ট কালার অপশানগুলো ফেলে ফেলে দেখিয়ে দিচ্ছি।
হুম
আমি যে কালারগুলো এখানে দেখাবো এইগুলোর কিন্তু সেট আপনারা পেয়ে যাবেন।
হুম। ওকে, একদম হচ্ছে রাস্তার পাশেই দোকানটা রয়েছে, ঠিক আছে?
একদম যোগীপাড়াতে অম্বিকা কালনার স্টেশন থেকে যদি কেউ আসেন, স্টেশন থেকে যে কোনো টোটোকে বলবেন Jogipara S Mondal homeopathy research clinic যাব, ঠিক তার অপোজিটে সুতিস্তা ক্রিয়েশন।
অম্বিকা। হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা, ওকে, এগুলো সব পিওর কটনের মধ্যে আসছে না ম্যাম?
হ্যাঁ, এগুলো সব পিওর কটনের ওপরে, ভেতরে শর্ট স্লিভস অ্যাটাচ করা, 55-56 লেন্থ যাচ্ছে।
হুম হুম। আচ্ছা।
এটা চলে যাচ্ছে হোয়াইট। গরমকালে তো হোয়াইটের মারাত্মক ডিমান্ড থাকে, সবাই জানে।
হুম
হোয়াইটের এগুলো ছোট্ট ছোট্ট প্রিন্টের ওপরে যারা পছন্দ করো, একটু বয়স্ক মানুষরাও কিন্তু হোয়াইট পরে, এখন তাদের কথা ভেবেও তৈরি করা হয়।
হুম হুম হুম।
এটা যাচ্ছে তোমার একটা ফ্লাওয়ার মোটিভের ওপরে, একদম ভিতরে শর্ট স্লিভস পেয়ে যাবেন প্রত্যেকটাতেই।
ফ্লাওয়ার মোটিভের মধ্যে আছে। হুম হুম হুম।
এরপরে চলে যাচ্ছে একদম বাটিকের প্রিন্টে।
আচ্ছা, বাটিকের প্রিন্টেড আমার।
এটা কিন্তু অরিজিনাল মোমবাটিক নয়, এটা কিন্তু বাটিকের প্রিন্ট।
হুম। আচ্ছা
যেমন মোমবাটিকের সঙ্গে বাটিকের প্রিন্ট যেমন জিনিসও আলাদা, তেমন কিন্তু কস্টিংও আলাদা।
আচ্ছা, ওকে।
এরপরে চলে যাচ্ছে একদম ব্র্যান্ডেডে, একদম ব্র্যান্ডেড এটা যাচ্ছে জয়সওয়ালের ওপরে আপনার, হ্যাঁ জয়সওয়ালের ওপরে, ভেতরে শর্ট স্লিভস অ্যাটাচ করা রয়েছে।
হুম। আচ্ছা, জয়সওয়ালের উপর থাকছে। হুম
কালার অপশন প্রচুর, এরকম মিষ্টি মিষ্টি কালার সেটে আপনারা পেয়ে যাবেন।
হুম।
ঝটপট ভিজিট করুন সুতিস্তা ক্রিয়েশনে।
আর যারা আসতে পারছে না, অনলাইনে ফেসিলিটি রয়েছে।
হ্যাঁ, অনলাইন ফেসিলিটিস রয়েছে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে ফোন করলে আমি গাইড করে দেবো।
হুম হুম
ভিডিও কলে টাইম স্লট নিয়ে ভিডিও কলে বুকিং করলে ওনাদের বাড়িতে হোম ডেলিভারি করে দেওয়া হবে।
হুম। আচ্ছা।
এটা যাচ্ছে 60 ইঞ্চির একটা আপনার মোমবাটিকের ওপর যাচ্ছে, পিওর মোমবাটিকের একটা 60 ইঞ্চি যাচ্ছে।
হুম।
যারা গোলগলা 60 ইঞ্চি পছন্দ করো বা যাদের প্রয়োজন হয় তারা কিন্তু ঝটপট বুকিং করতে পারো। Short sleeve, sleeveless both available আছে।
আচ্ছা, মানে যেটা যেরকমভাবে রয়েছে সেরকম।
হ্যাঁ, যে যেটা যেরকম ভাবে চাইবে।
হুম
এটাও একটা হিট প্রিন্টের ওপর যাচ্ছে, দেখে নাও গোল গলা শর্ট স্লিভসে, এটাও কিন্তু যাচ্ছে তোমার জয়সওয়ালের ওপরে।
হুম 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 হুম
আবার একটা চলে এসেছি হোয়াইটে। হোয়াইটের প্রচুর অপশান রয়েছে, যেহেতু গরমকাল সবগুলোর কিন্তু ভেতরে শর্ট স্লিভস অ্যাটাচ করা, লেন্থ 55-56, যেটা 60 লেন্থ হবে আমি বলে দেবো যে এটা 60 লেন্থের।
হুম। আচ্ছা।
এটাও একটা যাচ্ছে তোমার জয়সওয়ালের ওপরে শর্ট স্লিভসের মধ্যে।
হুম। আচ্ছা।
এটা যাচ্ছে একটা পরিধান গোল্ডের ওপরে, জাস্ট কালারগুলো এত মিষ্টি মিষ্টি কালার সেট রয়েছে, ভেতরে শর্ট স্লিভস অ্যাটাচ করা, 56 55 56 লেন্থ যাবে।
হুম হুম
এটাও যাচ্ছে পরিধান গোল্ডের ওপরেই।
আচ্ছা, ওকে।
এটা যাচ্ছে আজরাকের, আজরাকের নাইটি এতদিন অনেকেই পরেছো, একদম আজরাকের গোল গলা, ডিজাইনারও রয়েছে, তেমন আজরাকের গোল গলা, ভেতরে শর্ট স্লিভস অ্যাটাচ করা।
হুম হুম
এর আগে একটা বাটিকের 60 ইঞ্চি দেখালাম, এটা দেখাচ্ছি তোমার পিওর কটনের জয়সওয়াল ব্র্যান্ডের ওপরে 60 ইঞ্চি।
হুম
একটু ব্র্যান্ডের ট্যাগটাকে দাদাকে বলবো একটুখানি দেখিয়ে দিতে।
হুম এটা পুরো জয়সওয়ালের মধ্যে থাকছে।
হ্যাঁ, জয়সওয়ালের ওপর 60 ইঞ্চি রয়েছে, গোল গলা, শর্ট স্লিভসের মধ্যে, স্লিভলেসও কেউ চাইলে সে পেয়ে যাবে।
হুম হুম হুম
একদম ইক্কত প্রিন্টের ওপর রয়েছে, অনেকেই ইক্কতটা খুব পছন্দ করো, ইক্কত প্রিন্টের ওপর রয়েছে, কালার অপশন প্রচুর পেয়ে যাবে।
হুম প্রত্যেকটাই চারটে করে কালার সেট।
হ্যাঁ, প্রত্যেকটাই 4টে করে কালার থাকবে, শুধু পরিধান গোল্ডের যেগুলো সেগুলো 6 পিসের করে কালার অপশন, মানে সেট হচ্ছে 6 পিসের করে।
আচ্ছা, হুম, তিন পিস তিন পিস করে নিতে পারবে তো?
এটাও একটা যাচ্ছে, হ্যাঁ 3 পিস 3 পিস করে নিতে পারবে।
আচ্ছা
এটাও একটা যাচ্ছে তোমার রামাকৃষ্ণর ওপরে, একটু ব্র্যান্ডের ট্যাগটা আমি দেখাতে বলবো।
আচ্ছা, রামা। হুম
এটা একটা যাচ্ছে রামাকৃষ্ণর মুনমুনের ওপরে,
হুম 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 মানে প্রত্যেকটা ব্র্যান্ডেড।
প্রত্যেকটাই কিন্তু ব্র্যান্ডেডের ওপরে যাচ্ছে। আবার একটা যাচ্ছে পরিধান গোল্ডের ওপরে। এই যে,
গরমের মধ্যে গোল গলার একটা বিশাল ডিমান্ড থাকে।
হ্যাঁ, গরমের গোল গলার প্রচন্ড ডিমান্ড।
হুম হুম সে কারণে প্রথমে একটু গোল গলার মধ্যে।
পরিধান গোল্ডের গোল গলা, এটা 6 পিসের করে কালার অপশন, 3 পিস 3 পিস করে কেউ চাইলে নিতে পারে।
আচ্ছা।
এইবার চলে যাব সোজা বোতামে।
হুম
অনেকে ম্যাটারনিটি ফেজে রয়েছে, তারা বোতাম দেওয়া নাইটি খোঁজে, এটাও কিন্তু পরিধান গোল্ডের ওপরে বোতাম রয়েছে, ভেতরে শর্ট স্লিভস অ্যাটাচ করা পাবে।
হুম হুম আচ্ছা।
এরপরে চলে যাচ্ছি গুজরি, গরমকালে রাজস্থানীর গুজরি, মোস্ট ডিম্যান্ডিং, 3টে কালার অপশন পাবে, রেড, মেরুন, নেভি ব্লু।
হুম
আমি মেরুনটাকে খুলে দেখিয়ে দিচ্ছি। প্রিন্টের ভ্যারাইটি পেয়ে যাবে, 4 রকম প্রিন্ট পাবে, 3 রকম কালার অপশনের সঙ্গে।
হুম আচ্ছা, যেটা যেরকম খুব সুন্দরভাবে প্রেজেন্টেশন করা হচ্ছে যাতে কাস্টমারদের বুঝতে সুবিধা হয়।
একদম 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 দাদা, এটা যাচ্ছে একটা বোতামের ওপরে, এটাও কিন্তু জয়সওয়ালের ওপরেই যাচ্ছে, শুধু ভ্যারাইটিগুলো আলাদা আলাদা, জয়সওয়ালের বোতাম যাচ্ছে।
আর যাদের হুম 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 আচ্ছা, যাদের যেটা পছন্দ হচ্ছে অবশ্যই যেন এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করে, আর যারা ভিজিট করতে চাইছে অবশ্যই যেন ফোন করে চলে আসবে।
একদম, তারা কিন্তু অবশ্যই ফোন করে ভিজিট করুন।
হুম
এটা যাচ্ছে একটা হোয়াইটের ওপরে, বড় বড় প্রিন্টের ওপরে, যারা একটু ইয়াং মেয়ে কিন্তু হোয়াইট পছন্দ করো।
হুম
এটা যাচ্ছে খুশবু মোহিনীর ওপরে, দাদাকে বলবো একটু ব্র্যান্ডটা দেখাতে।
হুম মানে প্রত্যেকটা এত সুন্দরভাবে ব্র্যান্ড রয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটাই কিন্তু ব্র্যান্ডেড এর ওপরে যাচ্ছে।
হুম
এরপরে চলে যাব আর একটা তোমার গোল গলা শর্ট স্লিভস এর মধ্যেই।
হুম আচ্ছা, গোলগলা শর্ট স্লিভসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ভেতরে শর্ট স্লিভস অ্যাটাচ করা রয়েছে, যারা চাইবে তারা লাগিয়ে নিতে পারো।
হুম আচ্ছা।
হোয়াইট, একদম হোলি প্রিন্টের ওপরে হোয়াইট, খুব ট্রেন্ডিং, খুব ট্রেন্ডিং, আর মেটেরিয়াল প্রচন্ড সফট।
হুম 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 হুম
আর এটাও কিন্তু যাচ্ছে পরিধান গোল্ডের। দাদা একটু ট্যাগটা একটু দেখিয়ে দেবে। এরকম প্রচুর প্রিন্ট পেয়ে যাবে, কালার ভ্যারাইটির সঙ্গে পেয়ে যাবে।
হুম
গোলগলা শর্ট স্লিভস, এটাও যাচ্ছে জয়সওয়ালের ওপরে, সুন্দর সুন্দর কালার অপশানের সঙ্গে তোমরা পেয়ে যাবে।
আচ্ছা,
এটা যাচ্ছে মুনমুনের ওপরে, হ্যাঁ মুনমুনের মধ্যে এরকম ডিজাইন পেয়ে যাবে, কালার অপশানের সঙ্গে পেয়ে যাবে।
মুনমুনের মধ্যে এরকম সুন্দর দিয়ে। হুম হুম
আবার চলে এসেছে একটা হোয়াইট নিয়ে, পরিধান গোল্ডের ট্যাগটা দাদার কাছেই রয়েছে, দাদা একবার ট্যাগটা একটুখানি দেখিয়ে দেবে।
হুম
পরিধান গোল্ডের একদম হোয়াইট, হোয়াইটের প্রচুর ভ্যারাইটি দেখাচ্ছি, যেহেতু গরমকাল হোয়াইটের প্রচুর ডিম্যান্ড।
হুম হুম
এরপরে চলে যাচ্ছে সোজা একটা উলেন ওয়ার্কের ওপরে, নেক লাইনটাকে হাইলাইটেড করা রয়েছে, একদম উলেন ওয়ার্কের ওপরে, শর্ট স্লিভস অ্যাটাচ করাই রয়েছে, কালার অপশন প্রচুর পেয়ে যাবে।
হুম। আচ্ছা, ভালো করে ধরেন, পুরো হ্যান্ড উইভিং এর মধ্যে থাকছে।
হ্যাঁ একদম একদম পুরো হ্যান্ড উইভিং, শুধু হ্যান্ড উইভিং না, এটার সুতোটা কিন্তু আপনার গায়ে ভুগবে না, ভিতরটাও কিন্তু বিট করে একদম দেওয়া রয়েছে, যাতে মানে গরমের জন্য ফ্রেন্ডলি হয়, মানুষ যাতে পরতে পারে, পরে অসুবিধা না হয়, তার জন্যই এইভাবে কাজটা করা রয়েছে।
হুম, করা রয়েছে। হুম, ওকে।
আইটেম দেখাবো একটা শো বাটনের ওপরে।
হুম
শো বাটন এই কারণে বলছি, এটা কিন্তু ফ্রন্ট ওপেন নয়, জাস্ট একটা ডিজাইন করা হয়েছে, তার সঙ্গে চৌকো, হ্যাঁ তার সঙ্গে চৌকো গলা রয়েছে, আর শর্ট স্লিভস আপনারা ভিতরে অ্যাটাচ পেয়ে যাবেন।
হুম, তার জন্য শো বাটন বলা হচ্ছে। জ্যাকেট। হুম, জ্যাকেট।
যারা এলাইন কাটের ওপর পছন্দ করেন তারা কিন্তু এগুলো দেখতে পারেন।
হুম
আর সবাইকে রিকোয়েস্ট করব, সবাই ভিজিট করুন, সব ভিজিট করুন।
হুম
এলেই যে আপনাকে প্রচুর টাকার প্রোডাক্ট কিনতে হবে এরকমটা নয়, কখনো কখনো এসে আপনারা পার্সোনাল ইউজের জন্যও নিয়ে যেতে পারেন, কিন্তু রিকোয়েস্ট একটাই, আপনারা শপে ভিজিট করুন।
হুম হুম হুম
না হলে সুতিস্তা ক্রিয়েশন কি দামে কি জিনিস আপনাদেরকে দিচ্ছে সেটা তো আপনারা বুঝতে পারবেন না।
হুম হুম
আর যারা নিতান্তই আসতে পারছেন না, প্রচুর দূরের মানুষ, তাদেরকে একটাই ভরসা, সেটা হচ্ছে আপনারা ভিডিও কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, কিংবা ফোন করুন, আমি ফোনেতে ইন ডিটেলস সব আপনাকে বলে দেবো।
হুম। আচ্ছা, এটা কিসের ওপর থাকছে ম্যাম?
এরপরে চলে যাচ্ছে, এটা একদম পুরো ব্রাশ বাটিকের ওপর যাচ্ছে, জয়সওয়ালেরই ব্র্যান্ড, ব্রাশ বাটিকের ওপর যাচ্ছে।
হুম হুম
খুব ট্রেন্ডিং চলছে ব্রাশ বাটিকটা। গরমকালে তো বাটিকের তুলনায় মানে অন্য কোনো কিছু হয় না, গরমকালে বাটিকই হচ্ছে শেষ কথা।
হুম হুম হুম
তো বাটিকের একটু ভ্যারাইটি আনার জন্য ব্রাশ বাটিক আনা হয়েছে।
হুম
ব্রাশ বাটিকেরও কিন্তু অনেক রকম ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন। এটা একটা ভ্যারাইটি আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আবার চলে যাচ্ছি গোল গলাতে। গোল গলারও প্রচুর ডিজাইন রয়েছে, প্রচুর কালার অপশন, প্রচুর প্রিন্টের অপশন রয়েছে, দেখিয়ে দেবো।
হুম হুম।
এটা যাচ্ছে আরতি ব্র্যান্ডের ওপরে।
আরতি।
একবার হ্যাঁ ব্র্যান্ডের ট্যাগগুলো আমি দেখিয়ে দিতে বলবো যেগুলো সামনে রয়েছে।
হুম হুম হুম।
শর্ট স্লিভস কিন্তু সবগুলোতেই অ্যাটাচ পেয়ে যাবেন। এটা আবার যাচ্ছে জয়সওয়ালের ওপরে, গোল গলা শর্ট স্লিভস এর মধ্যে।
আচ্ছা,
এটা যাচ্ছে পরিধান গোল্ডের ওপরে। পরিধান গোল্ডের ওপরে একটা আমকলকার ডিজাইন রয়েছে, দেখুন খুব সুন্দর, একটু জঙ্গলি প্যাটার্নের ওপর অসাধারণ সুন্দর প্রিন্টগুলো রয়েছে।
পরিধান। হুম,
এটাও যাচ্ছে যারা একটু ডিপ কালার পছন্দ করো, যারা একটু মানে মনে হয় যে না একটু নর্মাল কালারই পরবো, নেভি ব্লুর সঙ্গে রেড এর কম্বিনেশন, হ্যাঁ একদম চেকের মধ্যে কালার অপশন আপনারা পেয়ে যাবেন, ভেতরে শর্ট স্লিভস অ্যাটাচ পেয়ে যাবেন।
চেকের মধ্যে থাকছে, এটা চেকের মধ্যে। হুম
এরপরে চলে যাচ্ছি মোস্ট ডিম্যান্ডিং সেই টাই ডাই বাটিকে।
হুম হুম।
প্রচুর কালার অপশান, টোটাল 8টা কালার অপশানের সঙ্গে আপনারা পেয়ে যাবেন।
অনেকেই বলবে যে দাম বলছেন না, সেক্ষেত্রে আপনি কি বলছেন?
না, দাম বলছি না একটাই কারণে, যেহেতু এটা হোলসেল সব, প্রচুর হোলসেলার আমার কাছ থেকে নিয়ে তারা বিক্রি করবে, তো দাম বললে তাদের অসুবিধা হবে।
হুম
যারা দামের সম্পর্কে সত্যি সত্যি ইন্টারেস্টেড রয়েছেন, জানতে চাইছেন, তারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন কিংবা আমাকে ফোন করুন, আমি প্রত্যেকটা প্রোডাক্টের দাম বলে দেবো।
হুম হুম
নমিনাল যেটা স্টার্টিং প্রাইস রয়েছে 190 রুপিস, সেটা আমি বলে দিয়েছি, ওটা থেকে শুরু।
হুম
এরপরে চলে যাচ্ছে আরও একটা মুনমুনের ওপর, রামাকৃষ্ণর মুনমুনের ওপর তোমার বোতাম রয়েছে, ভেতরে শর্ট স্লিভস অ্যাটাচ করা রয়েছে, লেন্থ 55-56 রয়েছে।
হুম হুম।
এরপরে চলে যাচ্ছি মানে হিট একটা হচ্ছে কুর্তি প্যাটার্নের ওপর নাইটি, একদম হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা, পুরো চেস্ট যা যাচ্ছে কুর্তির মতো, আর কিন্তু প্রোডাক্টটা হচ্ছে নাইটি, লেন্থ থাকছে 56 হোয়াইটের ওপর।
আচ্ছা, সিকোয়েন্সের কাজ রয়েছে। আচ্ছা।
এরপরে চলে যাচ্ছে স্কোয়ার নেক পাইপিং। যারা স্কোয়ার নেক পছন্দ করো তারা কিন্তু অবশ্যই পাইপিংগুলো একবার ট্রাই করতে পারো, ভেতরে শর্ট স্লিভস অ্যাটাচ পেয়ে যাবে।
হুম
এটাও আর একটা পাইপিংয়ের প্রিন্টের ভ্যারাইটি আমি দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে প্রিন্টের ভ্যারাইটি।
হুম।
এইবার চলে যাচ্ছি সোজা কিন্তু সব বুটিক কালেকশনের ওপরে।
আচ্ছা, সব বুটিক কালেকশন আমাদের থাকবে।
হ্যাঁ একদম বুটিক কালেকশনের ওপর।
বুটিক কালেকশনের স্টার্টিং রেঞ্জ একটু মানে
বুটিক কালেকশনের স্টার্টিং রয়েছে 220, একদম 220 টাকার বুটিক কালেকশন আপনারা স্টার্টিংয়ে পেয়ে যাবেন।
220, মানে 220 টাকা থাকে।
সবগুলোই কিন্তু ব্র্যান্ডেড প্রোডাক্টের ওপরই পাবেন, কোনো নন ব্র্যান্ডেড কাপড়ের ওপর কিন্তু বুটিক কালেকশন পাবেন না।
আচ্ছা।
এটা যাচ্ছে একটা ভি নেকের ওপরে। ভি নেক যেহেতু আপনারা সবাই জানেন এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে, ভি নেক রয়েছে, তার সঙ্গে এমব্রয়ডারি, নেক লাইনে যেমন এমব্রয়ডারি, হাতেও কিন্তু এমব্রয়ডারি রয়েছে।
হুম।
প্রচুর কালার অপশন আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
এরপরে চলে যাচ্ছে একটা কাশ্মীরি স্টিচের ওপরে। আগে একটা হ্যান্ড স্টিচে দেখিয়েছিলাম, এটা কিন্তু প্রপার একটা কাশ্মীরি স্টিচের ওপর গোল গলা যাচ্ছে, ব্র্যান্ডেডের ওপরে।
কাশ্মীরি স্টিচ। হুম
ভেতরে কিন্তু আপনারা শর্ট স্লিভস অ্যাটাচ পেয়ে যাবেন। আমি দাদাকে বলবো একটু হাইলাইট করতে স্টিচটা, একদম মা বোনেরা যেভাবে কাশ্মীরি স্টিচের জিনিসপত্র বাড়িতে তৈরি করে, নাইটিটাকেও ঠিক সেইভাবে তৈরি করা হয়েছে মানুষকে একটু নতুনত্ব দেওয়ার জন্য।
হুম। সেমভাবে তৈরি কর। হুম
আর সবসময় বলবো নতুনত্ব মানেই সুতিস্তা ক্রিয়েশন, সবাই একবার করে ভিজিট করুন।
হুম।
এরপরে চলে যাচ্ছি একটু কুচির ওপরে, বাই কালারের ওপর বা মিক্স ম্যাচের ওপর, যে যেটা বলবে, বাই কালারের ওপর একটু কুচি যাচ্ছে।
আচ্ছা। হুম
আমরা ছোটবেলায় স্কুলের জামা পরতাম এইভাবে নেক লাইনে একটু কুচি করা, সেই প্যাটার্নটা মাথায় রেখেই একটু মিক্স ম্যাচের ওপর করা হয়েছে।
হুম।
এটাও কিন্তু যাচ্ছে জয়সওয়াল ব্র্যান্ডের ওপরে।
ওকে ওকে।
এরপরে চলে যাচ্ছি আরও একটা ভি নেক। এই ভি নেকটাকে আমরা ফিউশন ভি নেক বলছি এই কারণে।
হুম
দেখো দাদা, প্রথমে যেমন নাইটির থান তো রয়েছে, তার সঙ্গে একটা আজরাকের প্যাচ, তার সঙ্গে আবার কিন্তু একটা হোয়াইট লেস করা রয়েছে।
হুম হুম হুম।
এ লাইন কাটের ওপরে ভি নেক শর্ট স্লিভসের মধ্যে, যারা পছন্দ করছো একদম মহালক্ষ্মী ব্র্যান্ডের ওপরে রয়েছে, যারা পছন্দ করছো ঝটপট স্ক্রিনশট দিয়ে বুকিং করো।
এটা মহালক্ষ্মীর মধ্যে রয়েছে। হুম
এরপরে চলে যাচ্ছে একটা লেসের ওপর তোমার এ লাইন, তার সঙ্গে কিন্তু তোমরা অবশ্যই পেয়ে যাবে পকেট।
হুম হুম হুম
এবং তোমার ফিতে রয়েছে, যারা অ্যাটাচ করতে চাইছো বডির সঙ্গে তারা কিন্তু ফিতে দিয়ে অ্যাটাচ করে দিতে পারো।
হুম হুম।
এমব্রয়ডারির ওপরে কাছের মানুষের সঙ্গে সারাদিনের পরে একটু রিল্যাক্সেশন, এক কাপ চায় তোমাকে চাই, একদম এমব্রয়ডারির ওপরে যাচ্ছে, ব্র্যান্ডেড মেটেরিয়াল, কিন্তু এমব্রয়ডারি গায়ে ফুটবে না, পেছন দিকটা কিন্তু ফুল কভার আপ করা রয়েছে, তার সঙ্গে কিন্তু সুন্দর একটা লেস দিয়েও কাজ করা রয়েছে, একদম পুরোটাই ইউনিক টাইপের করা, কারণ সবাই এখন ব্যস্ত, দিনের শেষে যখন দুটো মানুষ কাছাকাছি হয় বসে একটু চা খেতে খেতে গল্প করে, তো তার সঙ্গে যদি এরকম একটা নাইটি থাকে তো ব্যাপারটা আরো জমে যায়।
আচ্ছা। হুম হুম, সেরকম আর কি। হুম হুম হুম। কাজ করা রয়েছে, মানে পুরোটা ইউনিক টাইপের করার চেষ্টা। হুম হুম।
আচ্ছা, এরপরে চলে যাচ্ছে দাদা লেস গোল বিটে, একদম ইউনিক কালার অপশন, জয়সওয়ালের আমায়ার সঙ্গে, আমায়া ব্র্যান্ডের সঙ্গে রয়েছে।
আচ্ছা, লেস গোল্ড বিট। আচ্ছা। হুম।
এই লেস গোলবিটের কালার অপশন প্রচুর পেয়ে যাবেন, তার সঙ্গে লেসের কালারটাও কিন্তু আলাদা আলাদা পেয়ে যাবেন।
ওকে ওকে।
এরপরে চলে যাব বাটারফ্লাই স্লিভসের ওপরে।
আচ্ছা, বাটারফ্লাই স্লিভ।
অনেকেই স্লিভলেস পরতে পারে না, বাড়িতে বড়রা থাকে বা সামহাও কোনো কারণে, তো তাদের জন্য বাটারফ্লাই স্লিভসটা করা হয়েছে।
হুম হুম
ভেতরে তোমরা পুরো স্লিভলেসের বিট পেয়ে যাবে, তার উপরে শুধু বাটারফ্লাইয়ের হ্যান্ডটা করা হয়েছে, যাতে পুরো টাইটও হয়ে থাকবে না, আবার স্লিভলেসের মতো যে ব্যাপারটা সেটাও থাকবে না।
হুম হুম হুম
তো তার জন্য একটা নেক লাইনটাকে আলাদা কালার দিয়ে কভার আপ করে একটা বাটারফ্লাই করা হয়েছে। এরপরে চলে যাচ্ছে তোমার জুলি নাইটি, একদম জুলির যে হাতা হয়, যে হাতার ডিজাইন বাই কালার করে ডিজাইন করা, এই যে জুলি নাইটির কালার অপশান প্রচুর পেয়ে যাবেন।
হুম। আচ্ছা। হুম হুম
নেক লাইনে তোমার দুখানা ফ্লাওয়ার, মানে লেস দিয়ে ফ্লাওয়ার করা রয়েছে, ভেতরে কিন্তু শর্ট স্লিভস অ্যাটাচ করাই রয়েছে, প্রচুর কালার অপশান পেয়ে যাবেন।
হুম
কুচি নাইটি, অনেকে হাতে এবং পায়ে কুচি দেওয়া নাইটি খুব ভালোবাসে, বিশেষ করে গরমকালটায়।
হুম
এটাও কিন্তু জয়সওয়ালের ওপরেই যাচ্ছে, প্রচুর প্রিন্টের ভ্যারাইটি পেয়ে যাবেন। এই যাচ্ছে কুচি নাইটি।
হুম হুম হুম।
এরপরে চলে যাচ্ছে তোমাদের লেস গোল বিটে, আবার একটা লেস গোল বিট, কিন্তু এটা ডিজাইনটা একটু আলাদা।
লেস গোল্ড বিটা। হুম।
আগেরটা লেস গোল বিট দেখালাম, এটাও লেস গোল বিট, কিন্তু ডিজাইনটা একটু আলাদা। এটা শর্ট স্লিভসের মধ্যে রয়েছে, জয়সওয়ালের ওপরে রয়েছে।
ওকে।
এরপরে চলে যাব সব্বার প্রিয় কাফতান, লেস কাফতান দেখাচ্ছি ব্র্যান্ডেডের ওপরে।
কাপ্তান। হুম হুম
এইভাবে তোমরা কাফতানটাকে যেরকম অ্যাডজাস্ট করতে পারো করতে পারবে। দাদাকে বলবো একটু ব্র্যান্ডটা দেখিয়ে দিতে। জয়সওয়ালের আমায়ার ওপরে রয়েছে, প্রচুর কালার অপশন তোমরা পেয়ে যাবে কাফতানের, প্রচুর।
হুম। আচ্ছা।
এরপরে চলে যাচ্ছি তোমার পমপম কাফতান।
পম পম।
যারা লেসটা পছন্দ করো না, গায়ে ফোটে, তো তাদের জন্য নেকলাইনটাকে একটা লেস দিয়ে হাইলাইট করা রয়েছে, তার সঙ্গে কিন্তু পমপমটা তোমার বোথ সাইডে একদম পায়ের নিচ অবধি।
হুম হুম
অনেকে কি করে কিছুটা দিয়ে নিচের দিকটা ছেড়ে দেয়, আমার কিন্তু একদম পায়ের নিচ অবধি লেস দেওয়া, পমপমটা দেওয়া রয়েছে।
হুম হুম
তো যারা নিতে চাইছো, পছন্দ করছো, দাম জানতে চাইছো, তারা কিন্তু অবশ্যই নাম্বারে পিং করো। আসতে চাইছেন তারা কিন্তু ঝটপট ভিজিট করুন।
হুম
আর যারা আসতে পারছেন না কিন্তু চাইছেন আমার দোকানের প্রোডাক্ট দেখতে, আমার দোকান থেকে প্রোডাক্ট পারচেস করতে, যারা চাইছেন নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে নাইটি নিয়ে বিজনেস শুরু করতে, তারা আসতে পারুন বা বাড়িতে বসে নেন, অনলাইনে কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিয়ে পারচেস করুন, একদম সেম টু সেম প্রোডাক্ট পেয়ে যাবে, প্রিন্টের ভ্যারাইটি পেয়ে যাবে, কিন্তু যা দেখছেন সেম ব্র্যান্ড সেম জিনিস আপনারা পেয়ে যাবেন।
হুম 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 মানে যা দেখছে সেম টু সেম প্রোডাক্টই পেয়ে যাবে। হুম
প্রিন্টের দেখুন, আজকে এটা দেখালাম, হয়তো আমার কাস্টমার, কোনো একজন কাস্টমার এই জিনিসটা নিয়ে চলে গেল, এক্স্যাক্টলি এই কালারটা না দিতে পারলেও সেম জিনিস আমি দিতে পারবো অন্য কালারের ওপরে।
হুম আচ্ছা, ওকে। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে ম্যাম।
একদম দাদা, Thank you দাদা।
নমস্কার। হুম।